আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত এবং শান্তি আপনাদের সকলের উপরে বর্ষিত হোক। জীবনের পরিভাষাটা সবার কাছে সমান নয়, এক একজনের কাছে এক এক রকম। আজকের দিনটা যদি আমার কাছে দুঃখের কারণ হয়ে দাঁড়ায়, তো আপনার কাছে সেটা আনন্দের কারণ। আবার আগামীকাল এমনটা হতে পারে যেটা আমার জন্য দুঃখের কারণ ছিল, সেটা আমার আনন্দের কারণ হয়ে দাঁড়িয়েছে, আর আপনারটা সম্পূর্ণ উল্টো। জীবনটা এরকমই, যার কাছে সুখ আছে সে অর্থের সন্ধান করে, আর যার কাছে অর্থ আছে সে সুখের সন্ধান করে। আপনার কাছে টাকা আছে, অর্থ আছে, কিন্তু আপনি সুখী নন। আবার দুনিয়ার দিকে তাকিয়ে দেখুন, কত মানুষ আছে, কত পরিবার আছে, তাদের কাছে অর্থও নাই, সুখও নাই। এগুলো তো নাই নাই, তার উপরে বড় রকম শারীরিক রোগ আক্রমণ করে বসে আছে। একবার তাদের কথা ভেবে দেখুন তো, কতই না গল্প আমাদের আশেপাশে দেখতে পাই আমরা। জীবন এতটা দুর্বিষহ হয়ে ওঠে যে মানুষ সেখানে ভেবে কুল কিনারা পায় না। তারা অপেক্ষা করে কখন মহান প্রতিপালকের পক্ষ থেকে সাহায্য আসবে, কখন তিনি একটু রহম করবেন। তারা অপেক্ষা করে থাকে মানুষ কখন তাদের প্রতি একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনি আমি তো ভালোই আছি, হতে পারে শারীরিক, হতে পারে অর্থনৈতিক, হতে পারে, কিন্তু একবার এই পরিস্থিতি যদি উল্টে যায় তখন কি হবে বলুন তো? আজকে আমরা অহংকারে ডুবে আছি, প্রশংসায় ডুবে আছি, ক্ষমতার লোভে ডুবে আছি, দাম্ভিকতায় ডুবে আছি। পৃথিবীটা দুদিনের, আমরা কেউ মনে রাখি না। আমরা মুখে সবাই বলি যে আজ চোখ বন্ধ হয়ে গেলে কালকে দুনিয়াটা শেষ, কিন্তু আমরা বাস্তবিকভাবে সেটাকে অনুধাবন করি না। মানুষ হয়ে পৃথিবীতে এসেছে ঠিকই, কিন্তু মানুষ হয়ে পৃথিবী থেকে বিদায় নেওয়াটা জরুরি ছিল। কিন্তু আমরা যখন পৃথিবী থেকে বিদায় নিই তখন না থাকে মনুষ্যত্ব বোধ আর না থাকে ইমান। অথচ এই দুটো জিনিসই থাকা জরুরি ছিল। আমরা পুঁথিগত শিক্ষা তো অনেকটাই অর্জন করলাম, জানলাম, পড়লাম, কিন্তু এই পুঁথিগত শিক্ষা যদি মানুষের পাতে মানুষের পাশে দাঁড়াতে না সাহায্য করে, না যদি উদ্বুদ্ধ করে, মানুষের তৈরি শিক্ষা দিয়ে কখনো কমপ্লিট জীবন বিধান হয় না, আর মানুষ পারেও না, সম্ভব নয়। আপনি আপনার মতো করে চলতে চাইবেন, আমি আমার মতো করে চলতে চাইব। তাহলে এখানে প্রশ্ন থেকে যায়, কার শিক্ষা আপনি গ্রহণ করবেন?
ওই যে আমরা দেখি বাবুই পাখি যে গাছেতে বাসা বনে, তাকে কে শেখালো? আমরা দেখি সমুদ্রে কত মাছ আছে, ন্যাশনাল জিওগ্রাফিকে আমরা দেখতে পাই কত মাছ আছে, যে মাছগুলো ঝিনুকের মধ্য থেকে, ঝিনুকের ভিতর থেকে খাদ্য কিভাবে সংগ্রহ করে। এই শিক্ষা তাকে কে শেখালো? এই শিক্ষা তিনি শিখিয়েছেন যিনি আমাদের প্রতিপালক, আপনার আমার সমস্ত বিশ্ব জগতের প্রতিপালক, তিনি শিখিয়েছেন। যদি আমরা তার শিক্ষা অর্জন করতে পারি তবেই আমরা কামিয়াবি হব। তাই আমি সমস্ত আমার ভাই বোনদেরকে, আমি সমস্ত মানুষকে অনুরোধ করবো এটাই যে আসুন আমরা সবাই মিলে সেই মহান প্রতিপালকের বিধানকে মেনে চলি। সেই বিধান তিনি কি বলতে চাইছেন তার কথাকে মেনে চলি। কারণ যদি আপনি আমি কামিয়াবি হতে চাই, সফলতা পেতে চাই, তাহলে তার শিক্ষাকেই অর্জন করতে হবে, তার কথা মতোই আমাদের চলতে হবে। এছাড়া অন্য কোনো বিকল্প পথ নাই। আমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঠিক পথ প্রদর্শন করেন এবং সরল পথে আমাদের পরিচালিত করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।